হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব পাঁচমিশালি মাছের চচ্চড়ি। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার মাছগুলো নাবিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। অল্প করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো ভেজে রাখা পাঁচমিশালি চুনো মাছটা। চুনো মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে মাছগুলো মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। জলটা শুকিয়ে এসেছে, আর একটু জলটা শুকিয়ে গেলে শুকনো শুকনো তরকারিটা হবে। একদম শুকনো শুকনো হয়ে এসেছে তরকারিটা। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। শুকনো শুকনো মাখা মাখা হয়ে এসেছে। বন্ধুরা দেখো কি সুন্দর তরকারিটা শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল পাঁচমিশালি চুনো মাছের চচ্চড়ি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।